আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, জীবনে কিছু করতে গেলে পরিশ্রম করতে হয়। এই যে আপনারা দেখতেছেন, উনি হলেন আমাদের বর্তমান মেম্বার, একজন ফিশিং ব্যবসায়িক, একজন সফল ব্যবসায়িক। উনি বর্তমান মেম্বার। উনি যদি এত পরিশ্রম না করেন তাও উনি চলতে পারবেন। তারপরে দেখেন পানিতে নেমে লোকজন সাথে নিয়ে পানিতে নেমে মাছ মারতেছেন। দেখুন এই কতগুলা মাছ দেখেন, ও অনেকগুলা মাছ। আসলে জীবনে কিছু করতে গেলে পরিশ্রম করতে হয়। এই যে উনি বর্তমান মেম্বার মুসা মিয়া,
আমাদের মাছ প্রাকৃতিক উপায়ে
আগে কিন্তু একটা জিনিস কমাইলে
এই এই অত তাড়াতাড়ি কিতা করো, সাইরে দিব সাইরে দিব রে সাইরে দিব, এটা সকালে রে সকালে কালো খেলা হবে।
শুধু মাছ আর মাছ, দেখেন কত মাছ, অনেক বড় বড় মাছ। আমরা মুসা মিয়ার মুখটা একটু ভালো করে দেখাই।
এটা আর জুংলা তুলে নিতে
উনি বর্তমান মেম্বার, উনি এত পরিশ্রম না করলেও চলতো, কিন্তু তারপরেও পরিশ্রম করে।
দিকে দিকে কেন ধরতে ধর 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 কেন
আসলে জীবনে কিছু করতে গেলে পরিশ্রম করতেই হবে, পরিশ্রম ছাড়া কোনো উপায় নাই।
এ একবারে একবারে
অনেক বড় বড় মাছ,
আড়াইলি বরে
দেখেন কত বড় বড় মাছ,
ধরবে কিতা?
না
হ্যাঁ
খালি লাভ ধরতো
লাসা বাসা ফুটে ফুটে কিছু লইলাই
লাতো বাতো বুঝা বুঝা আর সারে গরু বাচ্চা বলতে রে
গরু বাচ্চা লইলা চারটে চারটে লইলা গরু বাচ্চা
যে বাচ্চা আমাদের গরু বাচ্চা দেখো।
দেখেন কত বড় একটা মাছ। এই যে মুসা মিয়া মেম্বার, উনি বর্তমান মেম্বার, ওনার ফিশারি এটা,
এই রে তো সকালে উঠলে রে বাম পারি দেখাম তারতাম রে।
অনেক বড় বড় মাছ।
সকালে যাইব না তো এখন
সরকত তো ইউয়া
আর কি করতে হইব
কোন তোরা এটা নিতে না পারতো না
বড় সাইড সাইডে লইলা
অ্যাকচুয়ালি
এটা বাচ্চা দিতা
আলা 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 দেখ রে কে গুসার গুসার বানা উঠতে নি বাইরে লই এই জানলে গুছাবো না উঠতো না, এটা দেড় রাত বাই আইছে।
এই করবে দুমলা লো
না এটা দিলে কম তো।
ওরে দেখো রে শিয়ালা রে, ও হাতলা
এই যার
আরে আমায় দে আমায় দে বেটা দেও
ও সাইটে কস কিতা নিতে
নেও লো কটা লো বাচ্চা লো
দে ভালা দিম
দেখছা নিতা কটা
এটা কি মাছ? এটা কি মাছ? এটা কি মাছ? এটা
এ হাতলা মাছ
কাতল
দে খাতলা খাতল।
কাতল।
আর এটা হলো ব্রিগেড
আর এটা কি মাছ? ব্রিগেড।
আর কাজ কাজ কই ওই যে গাছ কাপ নাও
লইলাও লইলাও পাঁচশো টাকা লাসো লো লাসো লো।
ধন্যবাদ, ভালো থাকবেন।
এই যে।
যদি মাছ নিতে ইচ্ছুক যারা এখানে যোগাযোগ করবেন।